আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিউয়ার্স, এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার ইন্ডিয়ান পরশ কোম্পানির, এই যে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনের সেট আপের ভিডিও। তো এই মেশিনটা আপনারা ফুললি কীভাবে সেট আপ করবেন সেই ভিডিওটা এখন আপনাদেরকে আমি দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখেন একটা দুইটা এরকম আপনার দুইটা হ্যাঁ বাটি পাবেন, যে এদিক দিয়ে আসবে আপনার দুধ আর এদিক দিয়ে আসবে ক্রিম, এরকম। আচ্ছা, একটা দেখবেন গর্ত কম আর একটা আছে গর্ত বেশি। এই যে দেখেন, এটার গর্তটা বেশি, এটার গর্তটা কম। যেটার গর্তটা বেশি সেটা আমরা প্রথমে এই যে এই জায়গাটা আমরা সেট করব। আর এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরাইতে পারবেন। এটা সেট করার পরে এই যে একটা বাটি, যেটা মূলত মেন বাটি, এটা দিয়ে আপনার ক্রিম বের হয়। আর এটা হচ্ছে আপনার ক্রিম বের হওয়ার আপনার জায়গার, এটা দিয়ে ক্রিম বের হয়। পরবর্তীতে আমরা এই বাটিটা আমরা এখানে বসাবো। এই গর্ত বাটিটা বসানোর পরে এই বাটিটা বসাবো। এটা বসানো শেষ হলে পরে যে আরেকটা অল্প গর্তের বাটি আছে এটা আমরা এখানে বসিয়ে নিব। তো ভিউয়ার্স, এটা বসানোর পরে আমরা দেখব যে এই যে হাতে ঘুরিয়ে এই সাইডে টাইডে লাগে কিনা। যখন আমাদের না লাগবে তখন মনে করেন অ্যাকুরেট আমরা হ্যাঁ সেটা শেষ হয়ে গেছে। এটার পরে দেখেন আরেকটা বাটি আছে, এরকম একটা পাইপ সিস্টেম, আর এদিকে গর্ত। যে পাইপটা এটা থাকবে এটার উপরে, মানে এটা চার নম্বরে এটা বসাবো আমরা। হুম এটা আমরা এই যে বসাই নিব। চার নম্বর যখন এটা বসানোর পরে, হ্যাঁ প্রথমে একটা বসালাম আমরা এক নম্বরে এটা, পরে ভিতরে একটা বাটি দুই নম্বরে, তিন নম্বরে এটা, চার নম্বরে এটা। এটা বসানোর পরে পাঁচ নম্বরে বসাবো আমরা এটা। এই যে এই বাটিটা থাকবে এই পাঁচ নম্বরে। এটা বসানোর পরে এই যে বোলটা, এই বোলটা হবে সবার শেষে ছয় নম্বরে। তো ভিউয়ার্স, এই বোলটা এই যে সরাসরি এখানে আমরা বসাই দিব। এই যে বসাই দেওয়ার পরে আমরা কি করব, হ্যাঁ এখানে একটা দেখেন, এটা হচ্ছে ফ্লো বাড়ানো কমানোর। এই যে গর্তটা, এটা যখন আপনার এ পাশে মিলবে তখন আপনার দুধ নিচে পড়বে। এই যে ভিউয়ার্স দেখেন, এখানে গর্তের সাথে গর্তে মিলে গেছে, হ্যাঁ তাই দুধ পড়বে। আর যখন আমরা বামে দিয়ে রাখবো তখন অফ, দুধ পড়বে না। আমরা বামে দিলে দুধ পড়বে না। আর দুধ দেওয়ার পরে আমরা এটা ডানে ঘুরিয়ে দিব। ডানে যখন ঘুরিয়ে দিব তখন আমাদের দুধ পড়বে। আর ভিউয়ার্স, আমরা মনে রাখবো এই মেশিনটি স্টার্ট করার তিন থেকে চার মিনিট পরে আমরা হ্যাঁ দুধের ফ্লোটা অন করব। তো আমরা প্রথমে অফ করে রাখবো। তো ভিউয়ার্স, এখন আমরা মোটরে চালিয়ে দেখব। ভিউয়ার্স, এই যে এখন দেখেন, এই যে সুইচ, মোটরের সুইচ, আমরা এখন সুইচ দিব। এই যে ভিতরে ভিউয়ার্স মোটর ঘুরতেছে, বাটি ঘুরতেছে। এরকম স্টার্ট হওয়ার চার মিনিট পরে আমরা হয় দুধ ঢালবো, না হয় দুধের ফ্লোটা আমরা হ্যাঁ ছাড়বো। তো ভিউয়ার্স, এই যে চার মিনিট পরে মেশিন চলতে থাকবে চার মিনিট, চার মিনিট পরে আমরা দুধ ঢালবো। দুধ ঢালার পরে আমরা কিছুক্ষণ পর দেখতে পারবো এই উপরের যে লাইনটা, এই যে এই লাইনটি দিয়ে আসতেছে আপনার ক্রিম, আর এই লাইনটি দিয়ে আসতেছে আপনার দুধ।